একাদশ শ্রেণির পরিবেশ বিদ্যায় যে সঠিক উত্তরটি নির্বাচন করো, চারটে করে অপশান থাকে, সেই চারটে অপশান না দিয়ে সঠিক যে উত্তরগুলো হবে সেই উত্তরগুলো নিয়ে কীভাবে আলোচনা করব। তাহলে কিছু প্রশ্ন দেখো, সামনেই হচ্ছে তোমার একাদশ শ্রেণীর ফাইনাল পরীক্ষা আছে। তাহলে ফার্স্ট যদি হয়েছিল ভারতীয় উপকূল অংশে সুনামি কত সালে হয়েছিল? চারটে বা পাঁচটা চারটে যে অপশান দিয়েছে দু হাজার দুই, দু হাজার চার, দু হাজার ছয়, তখন তোমরা করবে দু হাজার দুই সালে ভারতীয় উপকূল অংশে যে ছাব্বিশে ডিসেম্বর ছাব্বিশে ডিসেম্বর তোমার সুনামি হয়েছিল। তো এটা হচ্ছে ভারতীয় উপকূল অংশে সুনামি হয়েছিল কত সালে? দু হাজার চার সালে। দু নম্বরে দু নম্বরে তোমরা করছো চেরনোবিল দুর্ঘটনা কত সালে হয়েছিল? চেরনোবিল দুর্ঘটনা হয়েছিল উনিশশো ছিয়াশি সালে করবে। চেরনোবিল দুর্ঘটনা হয়েছিল কত সালে? উনিশশো ছিয়াশি সালে। ভূপাল, মধ্যপ্রদেশের ভূপাল গ্যাস দুর্ঘটনা কত সালে হয়েছিল? করবে তোমরা উনিশশো চুরাশি সালে। যে গ্যাসটার জন্য হয়েছিল তার নাম হচ্ছে মিক, এম আই সি। মিকের ফুল ফর্ম হচ্ছে মিথাইল আইসোসায়ানেট, মিথাইল আইসোসায়ানেট, ময়াশই থয়াকা হর্ষই ল, মিসাইল আইসোসায়ানেট, সায়ানেট, মিথাইল আইসোসায়ানেট। তারপরে চার নম্বরে কয়লার তাপ ক্ষমতা সবচেয়ে বেশি। কয়লাকে চারটে ভাগে কার্বনের প্রকারভেদ অনুসারে চারটে ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে তোমার অ্যান্থ্রাসাইট, বিটুমিনাস, পি লিগনাইট আর পিট। সবচেয়ে তাপ ক্ষমতা সবচেয়ে কম, কম হচ্ছে তোমার কার? কম হচ্ছে পিটের কম, আর অ্যান্থ্রাসাইট হচ্ছে সব থেকে বেশি। সবচেয়ে বেশি কার হচ্ছে অ্যান্থ্রাসাইট, সবচেয়ে কম হচ্ছে কার? তোমার পিটের। তারপরে পাঁচ পাঁচ নম্বরে প্রথম বিশ্ব মনুষ্য সংক্রান্ত সম্মেলন, প্রথম মনুষ্য সংক্রান্ত সম্মেলন কত সালে হয়েছিল? উনিশশো বাহাত্তর সালে। মনে রাখবে কোশ্চেনগুলো ভালো করে শোনো এবং উত্তরগুলো মনে রাখবে। ছয় ছয় নম্বরে আদিম মানুষের আবির্ভাব কোন মহাদেশে প্রথম হয়েছিল? আদিম মানুষের আবির্ভাব হয়েছিল কোন যে মহাদেশটা, তার নাম হচ্ছে আফ্রিকা মহাদেশ। সেই আদিম মানুষের তার যে আবির্ভাব হয়েছিল তখন নাম ছিল Homo habilis, H A B I L I S. এটা তোমরা মনে রাখবে। তারপরে তোমার হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস কত সালে পালন, মানে কোন তারিখে পালন করা হয়? বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় পাঁচই জুন। পাঁচই জুন হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। তারপরে মোট জলের কত শতাংশ কৃষি, কত শতাংশ শিল্পে আর কত শতাংশ গৃহস্থালিতে ব্যবহার করা হয়? তাহলে ভালো করে মনে রাখবে, মোট জলের সিক্সটি নাইন পার্সেন্ট হচ্ছে তোমার কৃষিতে, কৃষি টোয়েন্টি থ্রি পার্সেন্ট হচ্ছে তোমার শিল্পে, আর তিন পার্সেন্ট বাকি রইল তোমার আট পার্সেন্ট, আট পার্সেন্ট হচ্ছে গৃহস্থালি। তাহলে এখান থেকে তোমার কি এমসিকিউ বলে, মোট জলের কত শতাংশ ব্যবহার করা হয় কৃষিকাজে? Sixty nine percent, twenty three percent ব্যবহার করা হয় শিল্পে, আর এইট পার্সেন্ট ব্যবহার করা হচ্ছে গৃহস্থালিতে। নয়, কিয়াটো চুক্তি কত সালে আর মন্ট্রিল চুক্তির মধ্যে পরীক্ষায় পড়ে দেখবে। কিয়াটো চুক্তি হচ্ছে উনিশশো, কিয়াটো চুক্তি, কিয়াটো আকার টয়কা, কিয়াটো চুক্তি হচ্ছে উনিশশো সাতানব্বই সালে, আর মন্ট্রিল, মন্ট্রিল হচ্ছে উনিশশো সাতাশি সালে। তাহলে দুটো চুক্তি ভালো করে তোমরা দেখছো। কিয়াটো চুক্তি হচ্ছে তোমার উনিশশো সাতানব্বই সালে সংগঠিত হয়েছিল, আর মন্ট্রিল চুক্তি হয়েছে উনিশশো সাতাশি সালে। নেক্সট দশ, ওজোন গহ্বর। ওজোন গহ্বর হচ্ছে বায়ুমণ্ডলের কোন স্তরে লক্ষ্য করা যায়? তোমরা ভালো করে করবে, স্ট্র্যাটোস্ফিয়ারে লক্ষ্য করা যায়। স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন গহ্বর লক্ষ্য করা যায় হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারে। এগারোটা হলো, মন্ট্রিল হলো, ভোপাল গ্যাস দুর্ঘটনা হয়ে গেছে, দশ হলো। এবার এগারো, ফ্লুরোসিস রোগের ওপর, রোগটা কিসের ওপর বেশি প্রভাব পড়ে? দাঁত ও হাড়ের ওপরে। দাঁত ফ্লুরোসিস, ভয়ে লয় ওকা রয় হস্যই দন্ত সয় দন্ত স, ফ্লুরোসিস এটা কার উপরে বেশি প্রভাব পড়ে? দাঁত ও হাড়। ফ্লুরোসিস রোগের প্রভাবটা বেশিরভাগ পড়ে কার উপরে? দাঁত ও মানে ক্ষতিগ্রস্ত বেশি হয়। তারপর নেক্সট, চিপকো আন্দোলনের একজন নেতার নাম কি? চিপকো আন্দোলনের নেতা চিপকো, জয়শ্রী প কয়কা, চিপকো আন্দোলনের নেতার নাম হচ্ছে সুন্দর লাল বহুগুণা হচ্ছে চিপকো আন্দোলনের একজন নেতা। ভারতে বায়োগ্যাসের সংখ্যা কত? তেরো নম্বর, ভারতের বায়োগ্যাসের সংখ্যা উনিশশো চুরাশি পঁচাশি সালের সংখ্যা ছিল এক দশমিক পাঁচ লক্ষ, বর্তমানে সেটা বেড়ে প্রায় চার লক্ষের বেশি, চার লক্ষের বেশি। উনিশশো চুরাশি পঁচাশি সালে যেখানে সংখ্যা ছিল এক দশমিক পাঁচ লক্ষ, বর্তমানে সেটা চার লক্ষের বেশি অতিক্রম করেছে।
তারপরে চোদ্দ, সর্বজনীন বা সার্বজনীন দ্রাবক কাকে বলা হয়? সার্বজনীন দ্রাবক বলা হয় কাকে? জলকে। সার্বজনীন বা সর্বজনীন দ্রাবক বলা হয় কাকে? জলকে বলা হয়। তারপর নেক্সট, তারপরে গেল তোমার বিশ্বে প্রতি বছর কত বনভূমি বিলুপ্ত হচ্ছে, মানে বিলুপ্ত হয়ে যাচ্ছে? তাহলে বিশ্বে প্রতি বছর বনভূমি বিলুপ্ত হয়ে মানে বিলুপ্ত হয়ে যাচ্ছে একশো সত্তর লক্ষ হেক্টর। তাহলে এটা ভালো করে মনে রাখবে, পরীক্ষায় পড়ে কিন্তু। তাহলে বিশ্বে কত বনভূমি বিলুপ্ত হয়ে যাচ্ছে? একশো সত্তর লক্ষ হেক্টর বনভূমি বিলুপ্ত হয়ে যাচ্ছে। আর তারপরে ভারত মানে বিশ্বে প্রতি বছর মৃত্তিকা ক্ষয়ের পরিমাণ কত? বিশ্বে ষোলো নম্বর, বিশ্বে প্রতি বছর মৃত্তিকা ক্ষয়ের পরিমাণ হচ্ছে সাতশো পঞ্চাশ সাত লক্ষ পঞ্চাশ হাজার লক্ষ টন। বিশ্বে প্রতি বছর মৃত্তিকা ক্ষয়ের পরিমাণ কত? ভালো করে মনে রাখবে, সাত লক্ষ পঞ্চাশ হাজার লক্ষ টন। আর এইটা ভারতবর্ষে সেই মৃত্তিকা ক্ষয়ের পরিমাণ কত? ষাট হাজার লক্ষ টন। তাহলে এইটা হচ্ছে তোমার বিশ্বে, আর ষাট হাজার লক্ষ টনটা হচ্ছে তোমার কোথায়? ভারতবর্ষে প্রতি বছর মৃত্তিকা ক্ষয়ের পরিমাণ। তারপরে সতেরো, O T E C ocean thermal energy conservation OTEC কার সাথে যুক্ত? ওটেকটা হচ্ছে জোয়ার ভাটা। কার সাথে যুক্ত মনে রাখবে? ওটেক জোয়ার ভাটা। এটা কি জিনিস? জোয়ার ভাটা সমুদ্র জলের উপরের দিকে এবং নিচের দিকে জলের তাপমাত্রাকে পার্থক্যকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয়, সেই বিষয়টা কি বলা হচ্ছে ওটেক, যেটা জোয়ার ভাটার সাথে তোমার যুক্ত। তারপরে ওটেক গেল। তারপর প্লুটোনিয়াম, প্লুটোনিয়ামের অর্ধ জীবন আয়ুকাল কত? আঠেরো। পয়লয় হর্ষ টয় ওকা। প্লুটোনিয়ামের অর্ধ জীবন আয়ুকাল কত? দু লক্ষ চুয়াল্লিশ হাজার বছর। প্লুটোনিয়ামের অর্ধ জীবন আয়ুষ্কাল হচ্ছে দু লক্ষ চুয়াল্লিশ হাজার বছর। গত পঞ্চাশ বছরে সাহারা মরুভূমি কত এলাকা তার মরুভূমির মধ্যে অন্তর্গত করেছে? সেই পরিমাণ হচ্ছে তোমার উনিশেরটা ছশো পঞ্চাশ বর্গ কিমি মরুভূমির মধ্যে অন্তর্ভুক্ত করেছে। ছশো পঞ্চাশ বর্গ কিমি নতুন জমি মরুভূমি, সাহারা মরুভূমি তার মধ্যে আত্মসাৎ করেছে ছশো পঞ্চাশ বর্গ কিমি। উনিশ, উনিশের পরে হচ্ছে কুড়ি, একটি দূষণমুক্ত শক্তির নাম। একটি দূষণমুক্ত শক্তি তোমরা সবচেয়ে ভালো করে লিখে দেবে সৌরশক্তি। কি লিখবে? সৌরশক্তি, বায়ু শক্তি, গোবর গ্যাস শক্তি, ঠিক আছে, ভূতাপ শক্তি। তাহলে এইগুলো তোমরা এক একটা করে লিখে দেবে। তার মধ্যে সবচেয়ে তোমার সৌরশক্তি, বায়ু বায়ু শক্তি, বায়ু প্রবাহ শক্তি, গোবর গ্যাস শক্তি, ভূতাপ শক্তি, জোয়ার ভাটা শক্তি, এগুলো সবই কিন্তু হচ্ছে এক একটা করে হ্যাঁ দূষণ মুক্ত শক্তি। উনিশ কুড়ি হলো। একুশ, একুশে ভবিষ্যতে কোন জীবাশ্ম জ্বালানির পরিমাণ তোমার ভবিষ্যতে জ্বালানি হিসাবে বেশি পরিমাণ ব্যবহার করা হবে, সেইটার নাম ভবিষ্যতে জ্বালানি হচ্ছে হাইড্রোজেন। হাইড্রোজেন ভবিষ্যতে তোমার শক্তির উৎস নাম হচ্ছে কি তোমার হাইড্রোজেন। জলবাহিত বাইশ, জলবাহিত রোগে মারা যায় প্রতিদিন, জলবাহিত রোগে বিশ্বে মারা যায় কত? পঁচিশ হাজার জন প্রতিদিন জলবাহিত রোগে কি হচ্ছে বিশ্বে মারা যাচ্ছে। তারপর বাইশ হলো, এবার তেইশ, তেইশ প্রধান গ্রিন হাউস গ্যাসের নাম কি? প্রধান গ্রিন হাউস গ্যাসের নাম হচ্ছে সিও টু, কার্বন ডাই অক্সাইড হচ্ছে প্রধান গ্রিন হাউস গ্যাস। চব্বিশ, চব্বিশের পরিমাণ মিনামাটা রোগ যে কারণে হয়, যার দ্বারা হয়ে থাকে, মিনামাটা রোগ হচ্ছে পারদ দূষণের ফলে হয়ে থাকে। মিনামাটা রোগ হচ্ছে পারদ দূষণের ফলে মিনামাটা রোগ সংঘটিত হয়। Twenty five, twenty six, twenty হ্যাঁ ফোর হলো, twenty five, twenty five melanosis, melanosis রোগ কার দ্বারা হয়ে থাকে? মেলানোসিস রোগ হচ্ছে, মেলানোসিস রোগ হচ্ছে আর্সেনিক দূষণের ফলে হয়, আর্সেনিক দূষণের জন্য হয়ে থাকে, আর্সেনিক দূষণের জন্য মেলানোসিস, মেলানোসিস ময়কা লয় আকা দন্ত নয় ওকা দন্ত সয় হস্যই দন্ত স, মেলানোসিস আর্সেনিক দূষণের ফলে সংগঠিত হয় মেলানোসিস। তারপর মার্স গ্যাসের প্রধান উৎস, মার্স, তাহলে এটা টোয়েন্টি সিক্স, ময় আকা তালস্বয় রে, মার্স গ্যাসের প্রধান উৎস হচ্ছে সি এইচ ফোর বা মিথেন, মিথেন করে দেবে মার্স গ্যাসের প্রধান উৎস। টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেন মরু ও আধা মরু অঞ্চলে বিশ্বের কত শতাংশ লোক বসবাস করে? তোমরা লিখে দেবে কত শতাংশ? আট শতাংশ লোক মরু এবং অর্ধ মরু অঞ্চলে জীবনযাপন করে। প্রতিদিন একজন মানুষ কতবার শ্বাস গ্রহণ করে? ভালো করে মনে রাখবে এটা। আর প্রতিদিন একজন মানুষ কতবার? বাইশ হাজার বার। কতবার? এই যে বাইশ হাজার বার শ্বাস গ্রহণ করে, এই শ্বাস গ্রহণে কত কেজি অক্সিজেন গ্রহণ করে? ষোলো কেজি।
বোঝা গেল? তাহলে প্রতিদিন একজন মানুষ শ্বাস প্রশ্বাসের জন্য বাইশ হাজার বার শ্বাস গ্রহণ করে, সেই তার অক্সিজেনের পরিমাণ কত মনে রাখবে? ষোলো কেজি। আর কতবার গ্রহণ করছে? বাইশ হাজার বার। আঠাশ, উনতিরিশ, উনতিরিশে ভার্মি কম্পোস্টের জন্য কি ব্যবহার? ভার্মি কম্পোস্টের মাধ্যমে যে জৈব পদার্থগুলো পচনে সেগুলোকে সার উৎপাদন করার জন্য কেঁচোর ব্যবহার করে। ভার্মি কম্পোস্ট তৈরিতে ব্যবহৃত হয় কি? কেঁচো। কি ব্যবহার করে ভার্মি কম্পোস্টে? কি লিখবে? কেঁচো। তারপর তিরিশ, এটা তিরিশ হচ্ছে অম্ল বৃষ্টিতে পিএইচ এর মান কত? পিএইচ এর মান অম্ল বৃষ্টিতে থাকে, পিএইচ এর মান থাকে সাতের কম। হ্যাঁ, তোমরা যদি সাতের কম লিখলে হবে, যদি পার্টিকুলার অপশান থাকে পাঁচ দশমিক ছয়, পাঁচ দশমিক ছয় লাগলে পাঁচ দশমিক ছয় করবে, বা অম্ল বৃষ্টিতে পিএইচ এর মান হচ্ছে সাতের কম। আর যদি সঠিক উত্তরটা একদম প্রকৃত কত থাকে মান চাই, তোমরা পাঁচ দশমিক ছয় কিন্তু করবে প্রকৃত মান। তারপরে বিশ্বের মোট শক্তি, বিশ্বের যে টোটাল যা শক্তি আছে উনত্রিশ তিরিশ, বিশ্বের যা টোটাল শক্তি সম্পদ আছে, শক্তি সম্পদে এইটটি পার্সেন্ট ব্যবহার করে, এইটটি পার্সেন্ট আর টোয়েন্টি পার্সেন্ট হয়েছে। এইটটি পার্সেন্ট ব্যবহার করে উন্নত দেশগুলো আর টোয়েন্টি ব্যবহার টোয়েন্টি পার্সেন্ট ব্যবহার করে উন্নয়নশীল দেশগুলো। তাহলে বিশ্বের যা টোটাল শক্তি সম্পদ আছে সেই সকল শক্তি সম্পদের এইটটি পার্সেন্ট ব্যবহার করা হচ্ছে উন্নত দেশগুলো আর টোয়েন্টি পার্সেন্ট ব্যবহার করা হচ্ছে উন্নয়নশীল দেশগুলো। কি একটু চুপটি এখানটা হয়ে গেল। আর এই কথা, বিশ্বে টোটাল যা বনভূমি আছে তা কত পার্সেন্ট বনভূমি দ্বারা আচ্ছাদিত হওয়া দরকার? টোটাল মানে তিন ভাগ, টোটাল যা ষোলো ভাগ আছে, ষোলো ভাগ বা তার একের তিন ভাগ আছে, তার কত পার্সেন্ট এখানে তিরিশ হলো একত্রিশ, তাহলে টোটাল একের তিন ভাগ, একে একশোর তিন ভাগ মানে তেত্রিশ পার্সেন্ট, আর তেত্রিশ পার্সেন্ট স্থান বনভূমি দ্বারা আচ্ছাদিত হওয়া দরকার, আচ্ছাদিত হওয়া দরকার। নেক্সট তেত্রিশ একত্রিশ হলো, এবার বত্রিশ, ডব্লিউটিও, ডব্লিউটিও এর ফুল ফর্ম কি? World Trade Organization, World Trade O R G A N I S A T I O N, World Trade Organization, বত্রিশ। এবার তেত্রিশ, তেত্রিশে দেখো N G C, N G C national national green green corps, C R O P S, green corps, national green corps. চৌত্রিশ, চৌত্রিশ হচ্ছে P P M, P P M parts per million, parts per million, P P M. চৌত্রিশ হচ্ছে ফুল, পিপিএম এর ফুল ফর্ম হচ্ছে পার্টস পার মিলিয়ন। টোটাল যা শক্তি সম্পদ আছে, টোটাল শক্তি সম্পদে যে শক্তিগুলো আসে কোথা থেকে আসে দেখো, প্রথমে লিখি আমি কয়লা, এটা হচ্ছে তোমার পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ধরো পঁয়ত্রিশ হচ্ছে কয়লা লিখলাম, কয়লা, কয়লা থেকে আসে ফিফটি ফাইভ পার্সেন্ট টোটাল শক্তি সম্পদের। তেল, তেল মানে হচ্ছে খনিজ তেল, খনিজ তেল থেকে একত্রিশ পার্সেন্ট টোটাল শক্তি সম্পদের মিনটা আসে কোথা থেকে? শক্তি সম্পদের কয়লা থেকে। খনিজ তেল থেকে আসে একত্রিশ পার্সেন্ট, গ্যাস থেকে আসে এইট পার্সেন্ট, গ্যাস থেকে আসে এইট পার্সেন্ট, আর জলশক্তি থেকে, জলবিদ্যুৎ যে শক্তি আছে সেটা হচ্ছে ফাইভ পার্সেন্ট, আর পারমাণবিক শক্তি থেকে আসে তোমার ওয়ান পার্সেন্ট। তাহলে এখান থেকে ভালো করে দেখে নেবে, পার্সেন্টের মধ্যে একটা পরীক্ষা করে। টোটাল যা বিশ্বের শক্তি সম্পদ আছে, শক্তি সম্পদের মধ্যে সবচেয়ে বেশি শক্তি সম্পদের যোগান দেয় কোথা থেকে? কয়লা থেকে। কয়লা থেকে কত পার্সেন্ট? পঞ্চান্ন পার্সেন্ট। তেল মানে তেল মানে খনিজ তেল, খনিজ তেল থেকে একত্রিশ পার্সেন্ট। গ্যাস, গ্যাস থেকে হচ্ছে তোমার প্রাকৃতিক গ্যাস, গ্যাস থেকে হচ্ছে এইট পার্সেন্ট। জল, জল মানে জলবিদ্যুৎ শক্তি থেকে হচ্ছে ফাইভ পার্সেন্ট, আর পারমাণবিক শক্তি কেন্দ্র থেকে হচ্ছে ওয়ান পার্সেন্ট। টোটাল হচ্ছে কত পার্সেন্ট? একশো পার্সেন্ট। তারপরে তোমার কি হলো এবার পঁয়ত্রিশ, এবার ছত্রিশটা, এবার ছত্রিশে দেখো, ভারতে এক টন লোহা মানে ইস্পাত তৈরি করতে শক্তির প্রয়োজন হয় কত? ভারতবর্ষে, এটা ভারতবর্ষে, ভারতবর্ষে এক টন লোহা উৎপাদন করতে লাগে পঁয়ত্রিশ লক্ষ কিলো ক্যালোরি, কিলো। ভারতবর্ষে এক টন লোহা উৎপাদন করতে যে শক্তি খরচ হয় তার পরিমাণ কত? পঁচানব্বই লক্ষ কিলো ক্যালোরি। সেখানে ইতালিতে, ইতালিতে লাগে, ইতালিতে লাগে তেতাল্লিশ লক্ষ কিলো ক্যালোরি, আর জাপানে লাগে হচ্ছে একচল্লিশ, জাপানে হচ্ছে একচল্লিশ লক্ষ। আমি আর এককগুলো লিখলাম না। তাহলে ভারতবর্ষে এক টন লোহা ইস্পাত তৈরি করতে, এক টন ইস্পাত তৈরি করতে কত কিলো ক্যালোরি শক্তি খরচ হয়? পঁচানব্বই। সেখানে ইতালিতে তেতাল্লিশ, জাপানে সবচেয়ে কম কত? একচল্লিশ। সাঁইত্রিশ, সিমেন্ট, এক টন সিমেন্ট, সিমেন্ট তৈরি করতে, এক টন সিমেন্ট তৈরি করতে ভারতবর্ষে কত লাগে? কুড়ি লক্ষ কিলো ক্যালোরি শক্তি খরচ, কুড়ি লক্ষ কিলো ক্যালোরি এক টন সিমেন্ট তৈরি করতে এত শক্তি খরচ হয়। সেখানে জার্মানিতে, জার্মানিতে হচ্ছে আট দশমিক দুই লক্ষ, আর ইউএসএ মানে আমেরিকা যুক্তরাষ্ট্রে হচ্ছে নয় দশমিক দুই লক্ষ কিলো ক্যালোরি। তাহলে এক টন সিমেন্ট উৎপন্ন করতে ভারতবর্ষে কুড়ি লক্ষ কিলো ক্যালোরি খরচ হয়, সেখানে তোমার জার্মানিতে খরচ হচ্ছে আট দশমিক দুই শূন্য, আর ইউএসএ আমেরিকা যুক্তরাষ্ট্রে খরচ হচ্ছে নয় দশমিক দুই শূন্য লক্ষ কিলো ক্যালোরি। সাঁইত্রিশ, আটত্রিশেরটা, আটত্রিশ, প্রাকৃতিক গ্যাসের প্রাকৃতিক গ্যাসের ফিফটি সিক্স পার্সেন্ট, টোটাল যা বিশ্বে প্রাকৃতিক গ্যাস আছে তার ফিফটি সিক্স পার্সেন্ট রাশিয়া ও তার সমূহ যে দেশগুলো আছে পার্শ্ববর্তী সেই অংশে সঞ্চিত আছে। আর বাকি তাহলে ফিফটি সিক্স তো বেরিয়ে গেল, ফিফটি সিক্স আর এটা হচ্ছে রাশিয়া এবং তার প্রতিবেশী যে দেশগুলো আছে সেগুলোতে, রাশিয়া তার নিকটের দেশগুলো। আর বাকি হচ্ছে কত পার্সেন্ট দেখো, forty four percent, forty four percent এর সঞ্চিত আছে কোথায়? মধ্যপ্রাচ্যে, মধ্যপ্রাচ্য, মধ্যপ্রাচ্য। তাহলে ফিফটি সিক্স পার্সেন্ট রাশিয়া ও তার নিকটবর্তী দেশসমূহগুলোতে সঞ্চিত আছে, আর বাকি হচ্ছে ফর্টি ফোর পার্সেন্ট মধ্যপ্রাচ্যে খনিজ তেল সঞ্চিত আছে। এবার উনচল্লিশ, উনচল্লিশ গঙ্গা নদীর তীর অববাহিকায় কত মানুষের বসবাস ওই গঙ্গা নদীর জল থেকে প্রভাবিত হয়? সেইটা তোমরা লিখে দেবে পঞ্চাশ কোটি। গঙ্গা যে নদী আছে ভারতবর্ষের প্রধান নদী, সেই গঙ্গা নদীর জল থেকে উপকৃত টোটাল মানুষের সংখ্যা পঞ্চাশ কোটি। আর কয়লা, কয়লা যা সঞ্চিত আছে সবচেয়ে বেশি সঞ্চিত আছে কোথায়? চল্লিশ, সবচেয়ে বেশি আছে তোমার ইউএসএ, ইউএসএ হচ্ছে টোয়েন্টি এইট পার্সেন্ট, আর তারপরে হচ্ছে তোমার রাশিয়া, রাশিয়া হচ্ছে twenty three point four percent. বিশ্বে যা টোটাল কয়লা সঞ্চিত আছে তার মধ্যে সবচেয়ে বেশি সঞ্চিত আছে কোথায়? আমেরিকায় যুক্তরাষ্ট্রে টোয়েন্টি এইট পার্সেন্ট, আর রাশিয়ায় আছে দ্বিতীয় স্থান thirty twenty three point four percent. তাহলে তোমরা একাদশ শ্রেণীর বাৎসরিক পরীক্ষায় যে সঠিক উত্তরটি নির্বাচন করে সামনে পরীক্ষা, এইগুলো মোটামুটি দেখবে, আশা করা যায় এগুলো থেকে অনেকগুলি পরীক্ষাতে কিন্তু আসবে।